আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচুর পরিমাণে শীত পড়তেছে, এই বেলায় রোদ বের হয়েছে। তা আম্মু আমাকে বলতেছে কি যে বেগুনের ভূত কিছু মূলার শাক আছে, শাকগুলো তুললে গা খাওয়া যাবে নি। তা আমি মূলার শাক তুলতেই যাচ্ছি আজকে। আর আমার এই বেগুনের ভুঁইতে আমরা কি কি করেছি সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ কিছুদিন আগে আমি অসুস্থ ছিলাম, বেশ কিছুদিন ধরে, পনেরো বিশ দিন ধরে আমার ঠান্ডা জ্বর, আর আমার বিশেষ একটা সমস্যা অ্যালার্জির সমস্যা আছে। বেশিরভাগ ঠান্ডাটা আমার গলায় লাগে, গলায় লাগ গলায় ঠান্ডা লাগলে পরে আমার গলা দাবি যায়। তে আসেন আজকে আপনাদেরকে দেখাই এই কয়দিনে আমরা কি কি করেছি। আপনাদের সাথে আমি ভিডিওটাও শেয়ার করতে পারি নাই, কারণ আমার মোবাইলটাও একটু নষ্ট হয়ে গেছিলো। আমরা মোবাইল দিয়েই ভিডিও বানাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমাকে যেখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের বাঁশের ঝোড়। এই বাঁশের ঝোড়ের মাঝখান দিয়েই আমাদের বেগুনের ভুঁই যাইতে হয়। আমাদের বেগুনের ভুঁইয়ের মাঝখান দিয়ে আমরা ভুট্টা লাগাই দিছি, পাশাপাশি আমরা কিছু পেঁয়াজও লাগাইছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই দেখেন পাশে সরিষার ক্ষেত, ক্ষেতটা অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে, ফুল ফুটে ফুল চলে আসছে ভুঁয়ে। এখন সরিষার সব জায়গায় সরিষা লাগাইছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওইখানেও সরিষা। এই মাঠটা একটু ভিজা ভিজা থাকে, কারণ এখনো পানি শুকায় নাই। ওই সাইড দিয়ে মানুষ আবাদি ফসল এখনো লাগাইতে পারে নাই, সে কারণেই এখন চৈতালি এইটুকু একটু কম। এই সাইডে চৈতালি ঠিকই আছে। আর এটা আমাদের বাগুনের ভুঁই। আর এই যে ভুঁইয়ের মাঝখান দিয়ে আমরা ভুট্টি লাগাই দিছি, দেখতে পারতেছেন ভুট্টিগুলো অনেক সুন্দর সুন্দর হয়েছে। এই যে বেগুন গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বেগুনের দাম এখন কম। আর এই ভুট্টার মাঝখানে যদি এই বেগুন গাছগুলো থাকে তাহলে ভুট্টা গাছগুলো ঠিকঠাকভাবে বড় হতে পারবে না নে, সেই কারণে আমরা গাছগুলো এখন কেটে দেবো। তাই আমরা এই মাঝখানে মাঝখানে কিছু গাছ আগাম মারা গেছিলো, তো আমরা এখানে কিছু ফসল বাড়ির জন্য লাগাই দিছি, যেমন এই যে পেঁয়াজ, তারপরে কিছু রসুন, তারপরে যে ফুলকপি আমরা নিজেরাই খাওয়ার জন্য লাগাইছিলাম, কারণ কখন কোন জিনিসটার দাম বাইরে যায় বলা যায় না। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটুকে একটা গাছ মারা গেছিলো, তো আমার আব্বু কাটি দিয়ে এইখানে আমরা সবাই মিলে পেঁয়াজ লাগাই দিছি। আমার মাঝখানে এই দেখেন ভুট্টার গাছও আছে। এই ভুট্টা যখন পেঁয়াজ আমরা তুলে ফেলবো না তখন ভুট্টা গাছগুলো বড় হয়ে যাবে নি। গাছগুলো আমরা আস্তে আস্তে ভুট্টা গাছের গোড়ায় মাটি দিয়ে দিলে পরে ভুট্টা গাছ বড় হয়ে যাবে নি, দেখতে পাচ্ছেন। এইখানে আমরা কিছু কপি লাগাই দিছি, ফুলকপি খাওয়ার জন্য। গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। দেখা যাক ফুল ফুলকপি আসে নাকি। এখনও ফুলের সেরকম ভাব বোঝা যাচ্ছে না, খালি পাতাই ছড়ায় গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে জায়গায় যে জায়গায় বাগুন গাছ মারা গেছিলো এই জায়গায় ছোট ছোট আকারে আমরা পেঁয়াজ গাছ আর রসুন আর এই যে এরকম ফুলকপি গাছ আমরা লাগাই দিছি কিছুক্ষণ আগে, আপনারা দেখ। এক কথায় আমাদের দুই মণ পেঁয়াজ হলে পরে সারা বছর চলে যাবে নি, সেই অনুমানে আমরা লাগাচ্ছি যেন আমাদের এই ছোট্ট ছোট ছোট জায়গায় থেকে সব গুছায় গুছায় যেন আমাদের দুই মণ টেক পেঁয়াজ হয়। তাই আমরা কিছু এর পাশাপাশি কিছু রসুনও লাগাইছি, তাই আপনাদেরকে আসুন দেখাই।
এই যে দেখতে পারতেছেন এইখানে দুই দিন আগে আমার আব্বু আর আমি লাগিয়ে এখানে রসুন পেঁয়াজ লাগাইছি। তার পাশেই হলে একা কিছু রসুনের গাছ আছে। রসুন বেশি লাগে না, কিন্তু পেঁয়াজটাই আমাদের বেশি লাগে। সে কারণে আমরা একটু লার্জ আকারে পেঁয়াজটা লাগাই ফেললাম, যেন আমাদের ভুঁই আমাদের বাসায় আর পেঁয়াজের কোনো সমস্যা যেন না হয়, কিনে যেন না খাইতে হয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন রসুন, এখানে এরকম বাগুন গাছের বেড ছিল, দুইটা বেড আমরা মারি দিয়ে দুইটা বেড আমরা চার্জ দিয়ে এইভাবে আমরা পেঁয়াজ লাগাই দিছি, পেঁয়াজ আর রসুন। আপনাদেরকে দেখালাম পেঁয়াজ আর রসুন। আসেন এর মাঝখানে আমরা কিছু মূলার শাকও লাগাইছিলাম, মূলার শাকও বুনে দিছিলাম। আসেন আপনাদেরকে সেগুলোও দেখাই। মূলার শাকগুলো ওই সাইডে, কিন্তু বেগুন মনে হচ্ছে কালকের হাটেই তোলা যাবে নি, কিন্তু কিছু বেগুন ছোট ছোট আছে দেখতে পাচ্তেছি। এই ছোট ছোট বাগুনগুলো একটু বড় হয়ে গেলে পরে কালকের পরের দিন দেখা যাক বেগুনগুলো তুললে পরে আর ভালো হবে নি মনে হয়, আমার মনে হয়। দেখি আব্বুক বলবো না আব্বু কি করে। এর পাশে এইখানে কলার কলার বাগান করেছে এক কাকা, কলার বাগানে দেখতেছি ভালো কলাই আছে। এই যে দেখতে পারতেছেন এখানে আমরা মূলা শাক কিছু বুনে দিছিলাম, মূলার বিচিলি আসি। তা আমাদের শাক খাওয়া চলে এক কথায়। তা আমি এই শাকগুলো এখন তুলবো ভাজি খাওয়ার জন্য।
গেল কিছুদিন আগে আপনারা জানেন বাজারের পরিস্থিতি ভালো ছিল না, খুবই খারাপ। শাক যে কিনবো তাও তিরিশ টাকা আটি, এরকম শাকের দাম ছিল। না পারি আমরা কিছু বাগুন গাছ আমাদের এই সাইডে মারা গেছিলো, তা আমরা এই বাগুন গাছগুলো কাটি দিয়ে ফাইন করে এটুক জায়গা কোদাল দিয়ে কুপায়ে আমরা এখানে শাক বুনে দিছিলাম। এখান থেকে আমরা পাঁচ সাতবার শাক খাওয়া হয়ে গেছে, আমরাও খাইছি, আমারও দাদি চাচি সবাইকেও শাক দিছি। শাকগুলো এখন বুড়ি হয়ে গেছে, এখন শাকের মূলা হচ্ছে। গাছের যেগুলো আছে, যে কটা গাছ আছে সব কটা গাছের মূলা হয়ে গেছে। এখন আর মূলা গাছ তোলা যাবে না, যে কটা গাছ আছে দেখা যাক বেসন লাগানো যায় নাকি। তা আমি গাছ কটা তুলি দিবি চাচ্ছে, আব্বা করছে না থাক বেসন হবে নি। আমি বললাম যে থাকলে পরে যে ভুট্টা গাছগুলো আছে ভুট্টা গাছগুলো বাঁচপিনানে মারা যাবে নি। তা আমি এই যে কলার যে ডান্টি আছে কলার ডান্টি দিয়ে সুন্দরভাবে এই শাকগুলো বাইরে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান।
শাকগুলো ছিল সেই শাকগুলো বাঁধা হয়ে গেছে। কলার যে ডাগি থাকে সে ডাগিগুলো শুকায় গেলে পরে অনেক শক্ত হয়, দেখতেই পারতেছেন এখন ছুটতেছে না আমি ঝাড়ি দিলে পরে। এখন আমি যাচ্ছি বাড়ির দিকে শাকগুলো নিয়ে, দেখতে পাচ্ছেন আমার শাক তোলা হয়ে গেছে। তো বন্ধুরা আজকে এখন আমি যাচ্ছি বাসার দিকে, দেখতে পারতেছেন শাকগুলো তোলা হয়ে গেছে। তো আমি শাক তুলতে আজকে এখানে আসছিলাম। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিও, আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লাগছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।